নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে উড়ানের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে বাদশা নিজে এবার মহারাজের সাথে লড়বে। তো ওখানে ম্যানেজার থেকে সবাই বলছে যে আপনি নামবেন সরাসরি? বলে হ্যাঁ। কেন নামতে পারি না? বলে না ঠিক আছে। তখন ম্যানেজার মহারাজকে বলছে যে বাদশাকে হারাতে পারলে কিন্তু প্রচুর টাকা পাবে, প্রচুর টাকা। মহারাজ বলছে আমাকে জিততেই হবে, যে করেই হোক আমাকে জিততেই হবে। এই বলে কিন্তু তাদের লড়াই শুরু হয়ে যায়। সবাই তো চারপাশ থেকে বাদশা বাদশা বলে চিৎকার করছে। তো মারামারি তো পুরো জমে উঠেছে একদম। মহারাজ তো বাদশাকে এমন পাঞ্জা মারে একদম ছিটকে পড়ে বাদশা গিয়ে। ওদিকে সোমনাথ বলছে এই বাদশা নাকি বাতাসা, মহারাজ তো মনে হচ্ছে কি জলে ফেলে গুলিয়ে দেবে একেবারে, ধ্যাত। দিয়ে ওদিকে কিন্তু বাদশা বাদশা সবাই করে যাচ্ছে, কিন্তু বাদশা যখন পাঞ্জা খাচ্ছে মহারাজের কাছে তখন কিন্তু সবাই টাইগার টাইগার বলছে, মানে মহারাজকে বলছে। বাদশা বলছে একটা পাঞ্জা মেরে নিজেকে শের মনে করছিস নাকি? আমার একটা পাঞ্জা তো 10টা পাঞ্জার সমান। তখন মহারাজ বলছে আমার 10টা পাঞ্জা অবধি আপনি টিকে থাকবেন তো এখানে ইনিংসে, এই কথাটাই বলছে আর কি। এই বলে কিন্তু আবারও তাদের মধ্যে মানে মারামারি শুরু হয়ে যায়। একবার বাদশা মহারাজকে মারছে, কিন্তু মহারাজকে কমই মারতে পারছে, বেশিরভাগ পাঞ্জা কিন্তু মহারাজই বাদশাকে মারছে। আর এরপরে মানুষজন কিন্তু বাদশা থেকে হঠাৎ করে সবাই টাইগার টাইগার বলে চিৎকার করছে, সবার মুখে টাইগারের নাম। বাদশা তো মহারাজের পাঞ্জা খেয়ে একেবারে পুরো ঘায়েল হয়ে পড়ছে। এবার বাদশা মহারাজকে মারতে গেলে প্রথম রাউন্ড শেষ হয়। প্রথম রাউন্ডে কিন্তু মহারাজই জেতে। এদিকে তো বাদশা যাই হোক প্রথম রাউন্ড শেষ হওয়ার পর যেরকম বসে রেস্ট নেয়, রেস্ট নিচ্ছে, তার হাত পা মুছিয়ে দেওয়ার লোক আছে, তাকে জল দেওয়ার লোক আছে, কিন্তু এদিকে মহারাজের তো বসার জায়গাও নেই, সে নিচেই বসেছে, কিন্তু জল দেওয়ারও লোক নেই, জল জল করছে। যখন মহারাজ লড়ছিল তখন কিন্তু একটা বয়স্ক মানুষ মহারাজকে খুব দেখছিল একদম মায়ার চোখে। তো মহারাজ যখন জল জল বলছে যে একটু জল পেলে খুব ভালো হতো, তখন সেই লোকটি মহারাজকে জল এনে দেয়। মহারাজ বলছে আপনি? বলে তুমি আমাকে একসময় প্রাণে বাঁচিয়েছিলে, আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম রাস্তাতে তুমি হসপিটালে নিয়ে গিয়েছিলে, তো সেই ঋণ আমি যদি এইটুকু জিনিস, এইটুকু সামান্য জলটা দেওয়ার মাধ্যম দিয়ে তোমাকে যদি একটু ঋণ আমি তোমার শোধ করতে পারি, তাহলে নিজেকে আমি ধন্য বলে মনে করব। মহারাজ তো তার দিকে তাকিয়ে হাসে আর জলটা খেয়ে একটু শান্তি পায় আর কি। ইতিমধ্যে দেখা যাচ্ছে সোমনাথ চিরকুটে করে আবার একটি লোককে দিয়ে বাদশার কাছে একটা চিঠি পাঠায় যে এইভাবে লড়তে থাকলে তো আপনার রেপুটেশন পুরো নষ্ট হয়ে যাবে। আর এটা শুনে তো বাদশা একদম ক্ষেপে ওঠে, একদম উঠে দাঁড়িয়ে পড়ে মহারাজের সাথে লড়ার জন্যে। মহারাজ কিন্তু বসেই আছে, মানে এখনও সেকেন্ড রাউন্ডের টাইম হয়নি, কিন্তু বাদশা কিন্তু উঠে পড়েছে পুরো একদম রাগের চোখে, মনে হচ্ছে আজকে মহারাজকে মেরেই ফেলবে। মনে হচ্ছে এটা শুধু লড়াই নয়, এটা হচ্ছে তাদের মানে ব্যাপারটাকে খুব ব্যক্তিগতভাবে নিয়ে নিয়েছে আর কি। মহারাজ তো দেখে অবাক যে এই লোকটা আবার এরকমভাবে খেপে গেছে। এদিকে পূজা আর পূজার শ্বশুরমশাই মন্দির চত্বর থেকে ফিরছে, সেখানেও ভোগ বিতরণ করে, তাদের হাতে এখনও অনেক ভোগ রয়েছে। ইতিমধ্যে বাজারের যে লোকজন তারা ফিরছে আর কি, তাদের সামনে দিয়ে আসছে। তারা বলছে, আচ্ছা পূজা মা, তোদের পূজা কেমন কাটলো, বাড়ির পুজো? পূজা বলছে খুব ভালো হয়েছে। তারপর বলছে তোমরা কোথায় ছিলে, মন্দির চত্বরে তো দেখলাম না, তোমরা ভোগ নিতে এলে না? তখন পূজা আর পূজার বাবা মিলে কিছু ভোগের প্যাকেট তাদের হাতে দিয়ে দেয়। এবার তারা বলছে যে মহারাজ নাকি দুপুরবেলা তাদের কাছে গিয়েছিল, তাদেরকে আরও অনেক টাকা পয়সা দিয়ে এসছে, সেটারই কেনাকাটা করতে তারা গিয়েছিল। পূজাকে বলছে তুই এত টাকা কোথায় পেলি মা? তখন বলে মহারাজ মানে মিস্টার মাথাগরম তোমাদের ওখানে গিয়েছিলেন নাকি? তো বলছে হ্যাঁ এসছিল তো, আর অনেকগুলো টাকা দিয়েছে আমাদেরকে। বলছে তুই নাকি দিয়েছিস। তখন পূজা তো অবাক হচ্ছে, বলে কেন তুই টাকা দিসনি, তুই এরকম অবাক হচ্ছিস যে? তখন মহারাজের বাবা বলছে না না, ওই দিয়েছে, আসলে ওই মহারাজের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল আর কি টাকাগুলো। আচ্ছা ঠিক আছে। তারপরে এই কথাবার্তা হতে হতে ওরা ওখান থেকে চলে যায়। আর পূজার বাবা মানে শ্বশুরমশাই আর পূজা কিন্তু খুব চিন্তায় পড়ে যায় যে এতগুলো টাকা উনি কোথার থেকে পেলেন। এদিকে তো পূজা আর তার শ্বশুরমশাই খুব চিন্তায় পড়ে গেছে। পূজা বলছে বাবা কিছু বুঝতে পারলেন? বলে না রে, কিছু তো বুঝতে পারছি না। পূজা বলছে এক তো বাড়ির এত জাঁকজমক করে পুজো হলো, সেখানে এতগুলো টাকা, তার মধ্যে ওনাদের দোকান ঠিক করার এতগুলো টাকা, এতগুলো টাকা উনি পাচ্ছেন কোথার থেকে? মহারাজের বাবা মহারাজকে ফোনও করছে কিন্তু ফোন ধরছে না। পূজা বলছে এবার আমার খুব চিন্তা হচ্ছে বাবা, এমন নয় তো যে আমাদের সবাইকে ভালো রাখতে গিয়ে উনি খারাপ আছেন? না বাবা, খুবই চিন্তা হচ্ছে আমার, এরকমভাবে বলছে পূজা। এদিকে কিন্তু আবার মহারাজ মানে টাইগার আর বাদশার মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। এদিকে তো লড়াই চলছে আর কথাবার্তাও চলছে। বাদশা বলছে কেন লড়তে এসছিস তুই এখানে? মহারাজ বলছে আপনি যেই কারণে এসছেন সেই কারণে এসছি। বলছে যে আপনি তো টাকার জন্য এসছেন, আমিও টাকার জন্য এসছি। তখন বলছে মানে বাদশা বলছে ও আচ্ছা, টাকার জন্য লড়তে এসছিস, তাহলে নে দে প্রাণ, মর এবার। এ বলে একবার টাইগার মারছে বাদশাকে, একবার বাদশা মারছে টাইগারকে। এবার বাদশা মহারাজকে মারতে যাবে কি, মহারাজ এই গালে ওই গালে এমন পাঞ্জা মারে যে মুখের মধ্যে যা ছিল সব উগলে বেরিয়ে যায় বাদশার, আর একদম টাল খেতে খেতে একদম উল্টে পড়ে যায়, আর শরীরে কোনো জোর নেই মহারাজের হাতের পাঞ্জা খেয়ে। আর সবাই তো চারপাশে শুধু টাইগার টাইগার বলে যাচ্ছে। মহারাজের কিন্তু এতটুকুও কোনো কিচ্ছু হয়নি। আর এই দেখে তো ওদিকে সোমনাথের অবস্থা খারাপ, যে হচ্ছেটা কি। কোথায় ভাবলো বাদশার হাত দিয়ে মার খাইয়ে মহারাজের অবস্থা খারাপ করবে, এদিকে তো মহারাজের হাতে মার খেয়ে বাদশারই অবস্থা উল্টে খারাপ খারাপ। মহারাজ মনে মনে বলছে তোমার আর কোনো চিন্তা থাকবে না পূজা, তোমার সব ইচ্ছে আমি পূরণ করব, তোমার মুখে এবার আমি হাসি ফোটাবো, তোমার সমস্ত স্বপ্ন আমি পূরণ করব, তোমার ওই বাজার চত্বর সব কিছু আমি ঠিক করে দেব। এবার তো আবারও যখন বাদশা উঠে মারতে যাবে টাইগারকে মানে মহারাজকে, তখন আবার সেকেন্ড রাউন্ডও শেষ হয়ে যায়, মানে এই সেকেন্ড রাউন্ডেও মহারাজই জেতে। ওদিকে সোমনাথ এত বদ, ওই ওখানে যুক্তি খাটাচ্ছে যে কি করে মহারাজকে হারানো যায়, কোনো কিছুতে উপায় পাচ্ছে না। এবার একটা উপায় খুঁজে বের করেছে। আবার সেই যেই লোকটাকে দিয়ে বাদশার কাছে খবর পাঠাচ্ছে সেই লোকটাকে দিয়ে কিছু আবার লিখে পাঠায়।
এবার বাদশা কিন্তু ম্যানেজারকে ডেকেছে, ম্যানেজারকে ডেকে সেই কথাটা বলে, মানে যেই উপায়টা বের করা হয়েছে আর কি। ম্যানেজার তো অবাক যে এটা কি বলছেন আপনি। তখন বাদশা বলছে যে ভালো ডিল কিন্তু, যাও, ওর দরকার টাকা আর আমার দরকার সম্মান, যাও ওর কাছে গিয়ে বলো। ম্যানেজার তো তখন বাধ্য হয়ে মহারাজের কাছে যায়। মহারাজের কাছে অফার নিয়ে আসে ম্যানেজার যে এই খেলাটাতে হেরে যাওয়ার জন্যে, যদি হেরে যায় তাহলে 2 গুণ টাকা পাবে, আর যদি গোহারান হারে বাদশার হাতে তাহলে বাদশা ওকে 4 গুণ টাকা দেবে। মহারাজ তো এবার চিন্তায় পড়ে যায়, হেরে গেলে 4 গুণ টাকা পাবো? বলে হ্যাঁ। সম্ভবত 1 বছর ধরে বাদশা মনে হয় সেই কারণেই জিতে আসছে, যতটুকু যা দেখে মনে হচ্ছে, কারণ মহারাজকে এতটুকুটাও রক্ত ঝরাতে পারেনি, এতটুকুটাও কোনো চোটও লাগাতে পারেনি। কিন্তু বাদশার কিন্তু ওদিকে মানে একদম মুখ চোখ ফুলে লাল হয়ে রক্ত বেরিয়ে একাকার অবস্থা মহারাজের হাতে মার খেয়ে। এবার মহারাজ তো মনে মনে ভাবছে যে সে টাকা পয়সা জোগাড়ের জন্য তো সব কিছুই করবে, নিজেকে পুরো জলাঞ্জলি পর্যন্ত দিয়ে দেবে, মানে নিজের যতই খারাপ হোক না কেন সবার মুখে যাতে হাসি ফোটে, সবাই যাতে টাকা পায়, এইটার জন্য সম্ভবত মহারাজ এখন যদি হেরে যেতেও রাজি হয়ে যায়। দেখা যাক কি হয়। মহারাজ এবার টাকার জন্যে হারতেও রাজি হয়ে যায়, হ্যাঁ বলে দেয় মহারাজ। এদিকে পূজারও তো রাস্তাতে প্রসাদ বিতরণ করছে। পূজার শ্বশুরমশাই বলছে প্রসাদ বিতরণ হয়ে গেলে আমরা একবার ক্লাবে যাব। ঠিক সেই সময় একটা আননোন নাম্বার থেকে ফোন আসে মহারাজের বাবার ফোনে। সেটা আর কেউ নয়, সোমনাথ করেছে। গলার ভয়েসটাকে অন্যরকমভাবে কথা বলছে আর কি। বলছে যে আপনার ছেলেকে যদি শেষ দেখা দেখতে চান তাহলে একটা ঠিকানা দেয়, যে সেই ঠিকানায় চলে আসুন। আমি কে এটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যদি আপনারা আপনাদের ছেলেকে দেখতে চান তাহলে চলে আসুন। এই বলে ফোনটা কেটে দেয়। ছেলেকে শেষ দেখা, এই কথাটা শুনে তো পূজার আর পূজার শ্বশুরমশাইয়ের অবস্থা একদম খারাপ। পূজা বলছে আমি আসছি মিস্টার মাথা গরম, বলে দুজনেই রাস্তা দিয়ে দৌড়চ্ছে মহারাজের কাছে আসার জন্যে। আর এদিকে তো সোমনাথ হাসছে যে আসো আসো মেজো ভাজ, আসো, এসে দেখো যে তোমার প্রাণের মিস্টার মাথা গরমের অবস্থা কি, একবার শেষ দেখা দেখতে তো তোমাদেরকে আসতেই হবে, আসো। এদিকে মহারাজ কিন্তু উঠে আবারও মারতে শুরু করেছে বাদশাকে। বাদশা কিন্তু আবারও ওই 4-4 দেখাচ্ছে, মানে হেরে যাও হেরে যাও 4 গুণ টাকা, এরটা মনে করিয়ে দিচ্ছে আর কি মহারাজকে। মহারাজের খেয়াল নেই, মহারাজ তো আবারও দুমদাম মারছে। মানে বোঝা যাচ্ছে যে টাকার লোভ, মানে টাকাটার লোভটা যদি না দেখাতো, মহারাজের যদি জীবনে টাকার দরকারটা না থাকতো, তাহলে মহারাজের কাছ থেকে জেতা কিন্তু এই বাদশার মানে কি বলবো সামর্থ্যের বাইরে ছিল আর কি। মহারাজ মনে মনে বলছে 4 গুণ টাকা, এটাই তো তুই চেয়েছিলিস মহারাজ, থেমে যা মহারাজ, থেমে যা, থামিয়ে দে নিজেকে, এই টাকাটাই তো তুই চেয়েছিলিস পূজার জন্যে, পূজার ভালোবাসার মানুষগুলোর জন্যে, সবার জন্যে, তুই থেমে যা। এইভাবে মনে মনে বলছে নিজেকে মহারাজ। এবার তো মহারাজ ইচ্ছে করে মার খাচ্ছে বাদশার কাছে। তখন সেই মুহূর্তে পূজা আর তার শ্বশুরমশাই চলে আসে। মহারাজ তো তাদেরকে দেখে অবাক, তোমরা এখানকার ঠিকানা জানলে কোত্থেকে? পূজারা বলছে বন্ধ করো এই খেলা, বন্ধ করো। মহারাজ কিন্তু ইচ্ছে করে ওদের সামনে মার খাচ্ছে। এরপরে বাদশার হাতটা ধরে নেয় মহারাজ।
মহারাজ মনে মনে শুধু সেই সমস্ত কথাই ভেবে যাচ্ছে, যে হারে মানে বাজারে আগুন লেগেছিল, সব কিছু নষ্ট করে দিয়েছিল সেই চট্টরাজ, মানে অরিন্দম চট্টরাজ, সেই সমস্ত কথা ভেবে যাচ্ছে। আর ওদিক থেকে পূজা তার শ্বশুরমশাই চিৎকার করে যাচ্ছে, এই খেলা বন্ধ কর, তুই বন্ধ কর। এদিকে তো মহারাজ যে বাদশার হাতটা ধরে রেখেছে, বাদশার ক্ষমতাই নেই সেই হাতটা ছুটানোর। মহারাজ মনে মনে ভাবছে, 4 গুণ টাকার জন্য গোহারান হারা হারবো আমি, নাকি সম্মানের লড়াই জিতবো, মানে সম্মান লড়াই করে সম্মান জিতবো, কি করবো, মানে এই দ্বন্দ্বটা চলছে মহারাজের মনে। আর ওদিক থেকে পূজা চিৎকার করে যাচ্ছে, চলো তুমি এখান থেকে চলো, চলো তুমি এখান থেকে চলো। মহারাজকে ধরে টানাটানি করছে, চলো এখান থেকে চলো। মহারাজ তো কি করবে, পুরো একদম দ্বন্দ্বে পড়ে গেছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের মন্তব্যগুলো কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, তার কারণ সাবস্ক্রাইব করলে উচিত সময় মতো একদম সঠিক আপডেটটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।